দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আমরা রয়েছি ৫ জুলাই ২০২৫। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে বড় ছোট মিলাই কিনতেছি, শাহিওয়ালের সার কিনতেছি।
হ্যাঁ, শাহীওয়াল ষাড়। আচ্ছা, কত বলছেন এটা?
তা 80 ভাঙতে বলছি।
কত চাইছে উনি? ৮০-র উপরে চাই।
কে দিছে মুখে এক টাকাও দেয় না।
শাহিওয়ালের ষাড় সেরা মানের না, শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর।
85 করে দিলে 85 বলছি।
৮৫। কত চাইছে উনি? ৯০ পার চাই। শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা, খামার উপযোগী। কত বলছেন? কত কত চাইছে উনি? ৯৫।
60 ভাঙ্গি, 60 ভাঙ্গো বা দিলে পাওয়া যায়, না দিলে পাওয়া যায়।
কত বলছেন?
60 ভাঙতে বলছি।
কত চাইছে উনি? ৬৫ হবে না। আচ্ছা, আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর। শাহীওয়াল 60 কত চাইছে উনি? 65 চাইছে, 60 বলছে। দর্শক শুনছিলেন হ্যাঁ, যা ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। কত বলছেন? 60 ভাই। কত চাইছে উনি? কত চাইছে? হ্যাঁ, 75। 75।
এই মাথা বের কর।
সেরা মানের কোয়ালিটির
মাথা উঠো, মাথা।
নাভি কম্বল ঝুল আছে, সুন্দর নাভি আছে না?
কিন্তু এটা একটু লাম্পি হয়েছিল তো, মানে মিশে গেছে।
হ্যাঁ, মিশে গেছে,
হ্যাঁ, দাগ নেই, আর হবেও না, লাম্পি হবে।
আর হবে না। না, নাভিটা সুন্দর আছে।
লাম্পিটা সুন্দর আছে আল্লাহ দিলে, লাখের উপরে চাই ভাই।
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়স এটা 1 বছর পার হবে,
1 বছর পার হবে। আচ্ছা,
কুরবানি আল্লাহ দিলে উপযোগী হবে।
কুরবানি উপযোগী হবে, কুরবানির উপযোগী হবে।
আমি 90 ভাঙতে বলছি, উনি লাখের উপরে চাই।
90 ভাঙতে বলছেন, কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
আল্লাহ দিলে কয়েকটা হয়ে গেছে।
চলেন একটু দেখি গরুগুলো।
তবে আপনি বলেন, বলেন।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে টোটাল কয় পিস হলো মোমিন ভাই?
5টা
5টা। আচ্ছা, কার জন্যে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ তরা।
মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন?
মোহন ভাইয়ের সাথে আমার ওই যে বোনের জামাই আর্মি, তার হলো অনেক পূর্ব পরিচিত।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
এই
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছেন।
তা কিভাবে পাইছেন সন্ধান ছেলেটার?
মমিন ভাইয়ের কাছে অনেকদিন ধরে লেনদেন করে আসি, উনি আমার গরুটা কিনা দেয়, খুব ভালো লোক
আচ্ছা, খুব
এর আগেও নিয়ে গেছে
মানুষ।
ভালো লোক।
আল্লাহ দিলে।
এর আগে কয়েকবার নিছি।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল আছে, নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ মিল আছে। হ্যাঁ নিরাপত্তা 100%
100%। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আমাদের কিনাও শেষ, গাড়িও ঠিক করে ফেলছি, এখন চলে যাবে।
আচ্ছা, কিনাও শেষ, গাড়িও ঠিক করে ফেলছেন।
হ্যাঁ, 12টা নাই বাজতে কিনা শেষ, কিনা শেষ।
12টা নাই বাজতে কিনা শেষ। আচ্ছা, সব মিলে কেমন মনে হলো মোমিন ভাই আসলে লোক হিসাবে কেমন? তার কাছে আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকার কিনতে আসতে পারবে তো?
হ্যাঁ পারবে, এবং ওনার কাছে একটা নিশ্চিত যে কোনো কেউ ওনার কাছে কেউ আর মার খাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা মোমিন ভাই, গরুগুলো একটু দেখান তো আমাদের।
হ্যাঁ, এটা থেকে দেখা।
এই যে সেরা
বাচ্চা সেরা, এক এক খামার উপযোগী।
বাচ্চা, সেরা খামার উপযোগী। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে 84,
84, 84, 84,000, 84। এই পাশেরটা
71,
দেখান, একটু দেখান। এ পাশেরটা 71, 71।
72, 72।
এ পাশেরটা 72, 72,000।
শাহীওয়াল কিন্তু।
শাহীওয়াল।
হ্যাঁ, আর একটা বড় নিচে,
আর এটা বড় নিছেন, কিছুদিন গেলে দাঁতবে।
এটা কিছুদিন গেলে দাঁত হবে।
কত হয়েছে এটা?
এটা হচ্ছে 97,000।
97,000, 97।
আর একটা নিচে দেশাল, দেশাল,
আর একটা নিছেন দেশাল। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 63,
63,000, 63,000।
63,000।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন আজকে?
এটা কুরবানির জন্য। জি, মোটামুটি আমদানি ছিল।
এত চিপ আমদানি ছিল। আচ্ছা,
আর এই হাটে কেনাকাটা করে একটু মজা পাওয়া যায়।
মজা পাওয়া গেছে। আচ্ছা, যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু মানে।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু কিনবেন। আর আপনারা গরু কিনলে চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ী থাকবে না।